সম্পূর্ণ মানবাধিকার লঙ্ঘন করে নব্বইটি পরিবারের প্রায় চারশো জনগণকে হয়রানি করছে বর্তমান শাসক দল, যা সম্পূর্ণভাবে অনৈতিক। রবিবার বিকেলবেলা কমলাসাগর বিধানসভার মতিনগর সীমান্ত এলাকায় আটানব্বই গেটের ওই পাশে সাধারণ অসহায় জনগণের পাশে দাঁড়িয়ে এই কথা বললেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা। তিনি আরো বলেন, ইচ্ছাকৃতভাবে বর্তমান শাসক দল বিজেপি সংখ্যালঘু জনগণের উপর বল প্রয়োগ করছে, যার উদাহরণ হিসেবে মতিনগর সীমান্তের আটানব্বই নম্বর গেটের নব্বইটি পরিবারের বিদ্যুৎ ছিন্ন করে দেওয়া, তা তিনি ধিক্কার জানান। মাত্র দুশো উনপঞ্চাশ টাকায় কম্পিউটার শিখুন। Global hitech computer centre, Madhupur, Madhyabazar. Offer চলবে কুড়ি এপ্রিল পর্যন্ত। যোগাযোগ স্ক্রিনে দেওয়া নম্বরে। ওই দিন প্রদেশ কংগ্রেস সভাপতি সাথে ছিলেন বিধায়ক সুদীপ রায় বর্মন, কমলাসাগর ব্লক সভাপতি সহ অন্যান্য নেতৃত্বরা। প্রথমে তিনি আটানব্বই গেটের পাশে সাধারণ জনগণের সাথে তাদের দুঃখ শেয়ার করে নেন। পরবর্তী সময়ে তাদের সাথে আলোচনা করেন এবং তাদেরকে আশ্বস্ত করেন, বর্তমান সময়কালে যেভাবে তাদের উপর জুলুম চালাচ্ছে শাসক দলের স্বরাষ্ট্র দপ্তর, তা নিয়ে বর্তমান বিধায়ক সুদীপ রায় বর্মন বিধানসভায় তা আলোচনা করবেন। এদিকে প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা আরো বলেন, ইচ্ছাকৃতভাবে মতিনগর এলাকার নব্বইটি পরিবারকে প্রশাসন দিয়ে বিদ্যুৎ ছিন্ন করে দেওয়ার চেষ্টা করছে। উল্লেখ্য, গত বৃহস্পতিবার কমলাসাগর বিধানসভার সীমান্তের আটানব্বই নম্বর গেটের ওই পাশে নব্বইটি পরিবারকে বিদ্যুৎ ছিন্ন করে দেওয়ার জন্য বিদ্যুৎ দপ্তর এবং আমতলী থানার পুলিশ যৌথভাবে এসে বিদ্যুৎ ছিন্ন করার চেষ্টা করে, কিন্তু এলাকার জনগণের চাপে পড়ে শেষ পর্যন্ত বন্ধ রাখতে বাধ্য হয়। তবে যে কোনো মুহূর্তে তার ছিন্ন করা হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আর এই মুহূর্তে রবিবার অসহায় পরিবারগুলির পাশে দাঁড়ালেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশীষ কুমার সাহা এবং বিধায়ক সুদীপ রায় বর্মন। পরে তিনি মতিনগর জামে মসজিদের সকল সংখ্যালঘু মুসলিমদের সাথে মসজিদে বসে দীর্ঘক্ষণ তাদের সাথে আলোচনা করেন এবং ইফতার তাদের হাতে তুলে দেন। তাদেরকে কাছে পেয়ে মতিনগর এলাকার সংখ্যালঘুরা দারুণ খুশি।
মাননীয় বিধায়ক যখন এখানে ইলেকট্রিক লাইন ডিসকানেক্ট করতে আসে, উনি জেলা শাসকের সঙ্গে কথা বলেছেন এবং জেলা শাসককে উনি সেই সময়ে চাপ সৃষ্টি করে এই রমজান মাসে কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ করতে বিরত রাখা হয়েছে। এবং আমরা যেটা যতটুকু বুঝেছি যে এইভাবে চলতে দেওয়া যায় না। আগামী দিন প্রশাসনের সঙ্গে যেমন আমরা কথা বলবো, আমরা স্থানীয় এখানকার জনগণের সমস্ত অংশের মানুষের অভিমত যেটা নিয়েছি, এইভাবে চল দেওয়া যায় না। এটা নিয়ে প্রশাসনকে ভাবতে হবে। এদের পুনর্বাসন বিহিত বা এই কাঁটাতারের বেড়া, এটা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় সীমান্তে কাঁটাতারের বেড়া হচ্ছে। ভারতীয় নাগরিকদের অসুবিধা সৃষ্টি করে ভারত সরকার কিভাবে এই সিদ্ধান্ত নেয়? একসময় ভারত সরকার দেখা গেছে সীমান্তের মানুষের সুবিধার্থে তারা সিদ্ধান্ত পরিবর্তন করে কাঁটাতারের বেড়া ঘুরিয়ে দিয়েছে। আজকে ভারতের সরকারে এমন একটা আপনার রাজনৈতিক দল ক্ষমতাসীন, যারা এই দেশের সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষকে মানুষ বলে গণ্য করতে চায় না, তাদের অধিকার খর্ব করার জন্য তারা যে কোনো কাজে তাদের পিছপা হতে দেখা যায় না। তারা এটা নির্মম একটা মানবাধিকারের বিষয়ে তারা সম্পূর্ণভাবে এটা উল্লঙ্ঘন করে চলেছে। এটা কোনো অবস্থায় মেনে নেওয়া যায় না। প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমরা এখানে এসেছি, আমাদের প্রদেশ নেতৃত্ব এসেছে, ব্লক কংগ্রেসের সভাপতি এসেছেন, আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ যারা এই অঞ্চলে দীর্ঘদিন ধরে একটা রাজনৈতিক কর্মী হিসেবে পরিচিত, তারা প্রত্যেকে একসাথে মিলেমিশে এখানে বসবাস করার জন্য একটা উপযোগী পরিবেশ চাইছে। আমরা দলের তরফ থেকে এই ধরনের পদক্ষেপ আমরা যে কোনোভাবে এটাকে আমরা রুখব এবং সরকারকে বাধ্য করব এদের জনজীবনে যেন কোনো ধরনের প্রতিকূলতার মধ্যে তাদেরকে পড়তে না হয়, এটার প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। হ্যাঁ, এটা টোটালি মানবাধিকার বা হিউম্যান রাইটস ভায়োলেশন করা হচ্ছে এবং করা হচ্ছে দেশের প্রশাসন, এই রাজ্যের প্রশাসন এবং সর্বোপরি সীমান্তরক্ষী বাহিনী, যারা দেশের মানুষকে তাদের নাগরিকত্বের সুযোগটা দিতে প্রতিকূলতা তৈরি করছে, অন্তরায় তৈরি করছে। আমরা হিউম্যান রাইটস এই লঙ্ঘনের কারণে আমরা মানবাধিকার কমিশনও যাব এবং পরবর্তী সময়ে এদের অধিকার আমরা সুরক্ষিত করব।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.